আমরা প্রথম যাব।
সিকেডি মানে হচ্ছে ক্রনিক কিডনি ডিজিজ। ক্রনিক শব্দ মানে হচ্ছে আমাদের স্লোলি অ্যান্ড গ্র্যাজুয়ালি আমাদের যে কিডনি রয়েছে তা সে নিজের ফাংশনগুলো কিন্তু আস্তে আস্তে হারাতে স্টার্ট করে দিয়েছে। সিকেডি এই এমন একটা রোগ যেটা কিন্তু আমাদের ডাইরেক্টলি আমরা খুব কম দেখি। আমরা সব সবসময় এটা এমন এমন কিছু রোগ রয়েছে যেটা আমাদের শরীরে দীর্ঘদিন থাকার জন্য আমাদের সেটা কিডনিতে এফেক্ট করে নেয়। যেমন আমরা দেখি টপ যেটা সবথেকে দুই কমন কজ রয়েছে, একটা ডায়াবেটিস, একটা হচ্ছে হাইপারটেনশন, যার জন্য আজকে সিকেডি পেশেন্ট প্রচুর পরিমাণে বেড়ে চলে গেছে।
সিকেডি অ্যাকচুয়ালি মানে ইন্ডিভিজুয়ালি যদি বলি কি করে কি করে এগোচ্ছে, মানে মেন আসে কি করে রোগটি?
সিকেডি হওয়ার অনেক কিছু কারণ রয়েছে, যেমন আমি ডায়াবেটিস, হাইপারটেনশন টপ দুটো কমন কজ বললাম। তার সঙ্গে আমরা দেখি যখন কিডনিতে আমাদের সিস্ট হয়ে যায় আমাদের, তো সিস্ট হয়ে যাওয়া মানে কি সিস্ট আস্তে আস্তে বাড়বে আর বাড়লে আমাদের টিস্যুগুলোকে ড্যামেজ করে। আমরা দেখি রিকারেন্ট আমাদের কিডনি ইনফেকশন হচ্ছে, সেখান থেকেই প্রবলেমটা আমাদের সিকেডি প্রবলেমটা আসতে পারে। আমরা দেখি যে আমাদের মানে ইউরিন আউটফ্লো মানে ন্যারো হয়ে গেছে বা ব্লক হয়ে গেছে, তার জন্য আমরা দেখি যে আমাদের সিকেডি সমস্যা চলে আসছে। যেমন আমরা দেখি প্রোস্টেটের সমস্যা আমরা দেখি, বা আমাদের কিডনি স্টোন হয়ে যায়, তখন আমরা দেখি যে আমাদের ইউরিন ফ্লো প্রপারলি হচ্ছে না, সেখান থেকে আমরা কিন্তু সিকেডি পেশেন্ট হয়ে যেতে পারি। অটোইমিউন কিছু ডিজিজ রয়েছে যার জন্য কিন্তু আমরা দেখি পেশেন্ট সিকেডি পেশেন্ট হয়ে যেতে পারে। গ্লোমেরুলার নেফ্রাইটিস বলে একটা প্রবলেম রয়েছে, যেখানে মানে ছাঁকনিতে আমাদের সমস্যা চলে আসে, ফিল্টারে যে ছাঁকনি, কিডনিতে যে ছাঁকনিগুলো রয়েছে সেখানে আমাদের সমস্যা চলে আসে।
আচ্ছা,
তো এমন কিন্তু অনেক কারণ রয়েছে। আর একটা কিছু একটা কারণ কারণ রয়েছে যেটা মানুষ ওভার the counter N S A I D ওষুধ, যেটা আমরা ব্যথা ওষুধ বলি, মানে মেডিকেল স্টোর থেকে বা রাস্তা থেকে কিনে খেয়ে লং টার্ম যখন খায় তখন আমরা দেখি যে পেশেন্ট সিকেডি থেকে আক্রান্ত হয়ে গেছে।
হুম, ব্যথা হ্যাঁ, পেনকিলার। এবং এই যে <clears throat> সিকেডির রিজনগুলো আমরা শুনলাম, প্রথমত তো এদের অ্যাকচুয়াল সিমটমসগুলো হয় কি? এটা তো ক্রনিক কিডনি ডিজিজ, মানে ক্রনিক একটা দীর্ঘ বছর ধরে হওয়ার পর হচ্ছে, কিন্তু এর তো কিছু একটা ইন্ডিকেশন থাকে নিশ্চয়ই, মানুষ বোঝে না হয়তো।
সিকেডি দেখুন অবশ্যই অবশ্যই ইন্ডিকেশন থাকে, অবশ্যই থাকে। কেন কি আমাদের শরীরে রোগ আসবে আর আমাদের বডি তার সাইন সিমটমস দেবে না এমন হতে পারে না। তো অনেক সময় পেশেন্ট আমরা দেখি যারা মানে প্রাইমারি স্টেজেই ধরা পড়ে যায়, কিন্তু অনেক সময় আমরা দেখি পেশেন্ট কিন্তু অনেক অ্যাডভান্স স্টেজে গিয়ে ধরা পড়ে।
হ্যাঁ,
কেন কি সিমটমস যেটা আমরা দেখি সেমন হচ্ছে ইউরিনে আমরা ডিফিকাল্টি দেখি, পেশেন্ট রাত্রেবেলা বারবার ইউরিন উঠছে বা ফ্রদি ইউরিন হচ্ছে, ফেনা ইউরিন হচ্ছে, পেশেন্ট দেখতে পাচ্ছে ইউরিনে। তারপর দেখছে পেশেন্ট সোয়েলিং দেখতে পাচ্ছে, চোখে দেখতে পাচ্ছে, হাতে দেখতে পাচ্ছে, পায়ে দেখতে পাচ্ছে, ব্রিথিং ডিফিকাল্টি অনেক সময় পেশেন্ট হয়, কনসেন্ট্রেট করতে ডিফিকাল্টি হয় পেশেন্ট, নজিয়া ভমিটিং প্রবলেম হয় পেশেন্টের। তার সঙ্গে আমরা দেখি রাত্রেবেলা ঠিকঠাক পেশেন্টের ঘুম হচ্ছে না। তো এইসব সিমটম দেখার পর বা স্কিনের সমস্যা হচ্ছে, অনেক সময় আমরা দেখি ইচিং হচ্ছে, এসব সমস্যা দেখার পর কিন্তু পেশেন্ট যখনই ইউরিয়া ক্রিয়েটিনিন চেক করতে যায় তখন আলটিমেটলি সিকেডি পেশেন্ট ধরা পড়ে।
এই সিকেডি পেশেন্টদের ক্ষেত্রে আমরা তো একটা নির্দিষ্ট চিকিৎসা পদ্ধতি দেখে থাকি একটি নির্দিষ্ট প্যাথির হাত ধরে, এবং সেখানে তারা কিন্তু ওই সবথেকে বড় ডায়ালিসিসের পর্যায়ে পৌঁছায় যখন আমরা দেখেছি সবসময় সবাই কিন্তু পুরো ডায়ালিসিসের ট্রিটমেন্টটা নিতে পারেন না, যারা নিলেন নিলেন, কিন্তু সেই কমপ্লিকেশনসটা রয়ে যায়। আমি সুস্থ হওয়ার জন্যই আমি লড়াই করছি, তারপর যদি আমি সুস্থ না হই উল্টে আরও বেড়ে যায়, সেটা একটা ফ্রাস্ট্রেশনের কারণ তৈরি হয় আমার মনে হয়।
দেখুন, সমস্ত প্যাথি নিজের লাইন অফ ট্রিটমেন্ট রয়েছে। আপনি যেটা ডায়ালিসিস বললেন, এটা কিন্তু ওদের একটা প্রক্রিয়া যেখানে কিন্তু পেশেন্টকে শরীরে, কেন কি কিডনি যখন ফিল্টার করতে পারে না, এক্সেস ফ্লুইড আমাদের শরীর থেকে বার করতে পারছে না, তো তখন একটা আর্টিফিশিয়াল মেশিন থ্রু সেই প্রবলেম মানে প্রসেসটা করা হয়।
বাইরে থেকে তখন সেটা করতে হয়। একদম।
কিন্তু আয়ুর্বেদে সেটা নিয়ে আয়ুর্বেদে মেডিকেশন, পঞ্চকর্ম থেরাপি রয়েছে আর নিদান পরিবর্জন যে লাইন অফ ট্রিটমেন্ট রয়েছে তার মারফতে কিন্তু আমরা পেশেন্টকে ইমপ্রুভ করি। আমরা আজকে বেদজ্ঞান আয়ুর্বেদে প্রচুর পেশেন্ট এই রোগ নিয়ে চিকিৎসা করছে, তাদের কিন্তু আমরা এইভাবেই তাদেরকে চিকিৎসা করছি আমরা।
হুম
যে নিদান পরিবর্জন এই জন্য ইম্পর্ট্যান্ট রয়েছে, কেন কি সিকেডির মতন যখন প্রবলেম চলে আসে আপনার শরীরে, তো আপনাকে জানতে হবে যে কত একটা জল আপনাকে খাওয়া উচিত, কেন আপনার ইনপুট আউটপুট হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট, যে আপনার ইউরিন আউটপুট কত হচ্ছে সেইভাবে কিন্তু আপনাকে জল নিতে হবে।
হুম
সেকেন্ড হচ্ছে আপনাকে জানতে হবে আপনি ডায়াবেটিক পেশেন্ট, তাহলে সেইভাবে আপনাকে খাওয়া দাওয়া ম্যানেজ করতে হবে। আপনি দেখছেন আপনি হাইপার টেনশন পেশেন্ট, সেরকম আপনাকে খাওয়া দাওয়া করতে হবে। আপনাকে প্রোটিন প্রত্যেক দিন দরকার, আপনার কার্বোহাইড্রেট দরকার, ভিটামিন দরকার, কিন্তু সমস্ত খাবারে কিন্তু একটা লিমিটেশন হয়ে যাবে যে ফিফটি গ্রামস বা হান্ড্রেড গ্রামস এরকম করে করে আপনাকে কিন্তু খাওয়া দাওয়া মানে প্রোটিন বা কার্বোহাইড্রেট বা ভিটামিনস আপনাকে নিতে হবে।
হুম হুম হুম
এটা হলো একটা জিনিস। সেকেন্ড আমরা যেটা করি পঞ্চকর্মাতে, যেটা পঞ্চকর্মা আমাদের ডিটক্সিফিকেশন একটা প্রসেস আমাদের, যেখানে কিন্তু আমাদের শরীরে যখন আমরা যেটা বলি ডিটক্সিফিকেশন এই জন্য দরকার, শরীর থেকে টক্সিন বার করে দেওয়া, একটা ট্রিটমেন্ট আমাদের অনেকটা রিলিফ বা আমরা ট্রিটমেন্টটা খুব তাড়াতাড়ি আমরা কমপ্লিট করতে পারি বা পেশেন্টকে রিলিফ দিতে পারি।
একদম।
থার্ড হচ্ছে আমাদের মেডিকেশন, যে মেডিকেশন আমাদের কিডনি প্রবলেমকে রিভার্স করতে কিন্তু অনেকটা সাহায্য করে। এমন আয়ুর্বেদে অনেক কিছু হার্বস রয়েছে, যেমন গোকসুর রয়েছে, পুনর্নবা রয়েছে, এটা কিন্তু আমাদের এই এই ধরনের হার্বস দিয়ে আমরা কিন্তু অনেক ওষুধ কিছু তৈরি হয় আমাদের, যেটা কিন্তু পেশেন্টের এই প্রবলেমটা সলভ করতে অনেকটা সাহায্য কাজ করে।
হুম। আর।